খুলনা নগরীতে মশা নিধন কার্যক্রম ঝিমিয়ে পড়ায় বাড়ছে মশার উপদ্রব। দিনে রাতে মশার যন্ত্রণায় অতিষ্ঠ নগরবাসী। করোনা পরিস্থিতির মধ্যে এখন ডেঙ্গু আতঙ্কে উদ্বিগ্ন নগরবাসী। তবে সিটি কর্পোরেশন বলছে, মশা নিয়ন্ত্রণে নেওয়া হয়েছে ক্রাশ কর্মসূচি।
গত বছর অক্টোবরে খুলনায় ডেঙ্গুর প্রকোপ বেড়ে যায়। 2 মাসে ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে এডিস মশা। সে সময় খুলনা জেলায় ডেঙ্গু আক্রান্ত হন 2095 জন এবং মারা যান 26 জন। এবারও একই আতঙ্কে নগরবাসী। বর্ষা মৌসুম এবং ড্রেন নির্মাণের কারণে 3 মাস ধরে নগরীতে মশা নিধন কার্যক্রম অনেকটা ঝিমিয়ে পড়েছে। এতে বেড়েছে মশার উৎপাত।
করোনা এবং ডেঙ্গু দুটো নিয়েই বর্তমানে হচ্ছে গিয়ে আমাদের উদ্বেগের কারণ এবং দুটোই হচ্ছে গিয়ে নগরবাসীর জন্য ভোগান্তির কারণ হচ্ছে এবং খুবই অতিষ্ঠের মধ্যে আমরা আছি।
আমরা বেশ আতঙ্কিত যে আমরা এবছরও আবার ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আমাদের খুলনার অনেক লোক মারা যায় কিনা।
স্বাস্থ্য বিভাগ বলছে, মশার উপদ্রব বাড়ার সঙ্গে সঙ্গে ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিতে পারে, তাই চিকিৎসার জন্য নেওয়া হয়েছে আগাম প্রস্তুতি।
যেহেতু দুই একজন রোগী পাওয়া যাচ্ছে, সুতরাং সবাই আমরা সচেতন এবং কনসার্ন এবং সবাইকে বলবো, বিশেষ করে যারা জনসাধারণ আছে, বাড়ির পরিবেশ পরিচ্ছন্নতা জানিয়ে ঠিকমতো রাখে।
সিটি কর্পোরেশন বলছে, মশার উপদ্রব কমাতে কয়েকদিন ধরে সব নালায় লার্ভাসাইড ছিটানো হয়েছে। এছাড়া প্রতিদিন প্রতিটি ওয়ার্ডে 2টি করে ফগার মেশিনের মাধ্যমে মশা নিধন অভিযান চলছে।
ডেঙ্গু আমাদের একটা মানে পীড়াদায়ক হয়ে দাঁড়াইছে করোনার মধ্যে। তা ডেঙ্গুর জন্য আমরা কি করছি, সেই লিফলেট বিতরণ, মাইকিং এগুলো করে পাবলিককে সচেতনতা বৃদ্ধি করাচ্ছি। প্লাস এর সঙ্গে ডেঙ্গু যাতে না হয় সেজন্য কি হচ্ছে, কালো তেল লার্ভিসাইড সকালে দিচ্ছি, বিকালে আমরা ফগিং করতেছি।
চলতি বছর এ পর্যন্ত খুলনা বিভাগে 52 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। Independent news desk.